কুশল মেন্ডিস দুঃস্বপ্ন সম্ভবত আইপিএলে নিজের এমন অভিষেকের চিত্র আঁকেননি। গুজরাট টাইটান্সের হয়ে তার শুরুটা হয়েছিল চাপের মঞ্চে, উইকেটের পেছনে ক্যাচ মিস করলেও ব্যাট হাতে গুজরাটের হয়ে শুরুটা দারুণ। রানরেটের সাথে পাল্লা দিলেন, শেষ হলো ট্র্যাজেডিতে। রীতিমতো হিট-উইকেট হয়ে ফিরলেন, বিচিত্র কৌশলে আউট হওয়ার লঙ্কান ঘরানা ধরে রাখলেন তিনি। সুযোগ পেয়েছিলেন জশ বাটলারের বদলি হিসেবে এলিমিনেটরের মতো হাই ভোল্টেজ ম্যাচে। প্রথম ইনিংসে হাতছাড়া করলেন দুটি সহজ ক্যাচ, সেটা পুষিয়ে দিতে পারতেন ব্যাট হাতে।
এসএমসি ওরসালাইন এলো আরও উন্নত নতুন প্যাকে, জীবন বাঁচায়, জীবনকে এগিয়ে নিয়ে যায়।
দুশো উনতিরিশ রানের বিশাল লক্ষ্য তাড়া করতে নেমে শুরুটা ভালো করলেও শেষ করলেন হিট-উইকেট হয়ে। নিউজিল্যান্ডের মিশেল স্যান্টনারের একটা শর্ট ডেলিভারিতে পুল করতে গিয়ে একটু বেশি পেছনে চলে গিয়েছিলেন মেন্ডিস। শরীরের নিয়ন্ত্রণ হারিয়ে নিজের ডান পায়ে আঘাত করলেন স্ট্যাম্পে, বেল পড়ে গেল, ব্যাস হিট-উইকেট। চলতি আইপিএলে এটা হিট-উইকেট হওয়া তৃতীয় নজির। একই ফাঁদে এর আগে পড়েছেন সানরাইজার্স হায়দ্রাবাদের অভিনব মনোহর ও রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর ক্রুনাল পান্ডিয়া। কিন্তু মেন্ডিসের ক্ষেত্রে সম্ভবত এটি শেষ সুযোগ। আইপিএলের মতো মঞ্চে নিজেকে প্রমাণের সুযোগ তো আর রোজ রোজ আসে না। একটা ক্যাচ মিস, সেটাও আবার খোদ রোহিত শর্মার, এরপর একটা হিট-উইকেট, আর একটা স্বপ্ন হয়তো এক রাতেই শেষ হয়ে গেল। এমন অন্ধকার অভিষেক কারোই কাম্য নয়। কাউসার মুজিব অপূর্ব, Khela একাত্তর।